আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। তো আজ আবারও আর একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। তো আপনারা তো সবাই অনেক অনেক ধরনের পুঁই শাক চিংড়ি খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে দেখবেন। আমি একটা নতুন পুঁই শাক চিংড়ি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন দেখা যাক। তো এখানে আমি দুশো মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা, গোলমরিচ, গোটা জিরে আর রসুন, আর একশো মতো চিংড়ি মাছ আলাদা রেখেছি আমি গোটা, আর একশো চিংড়ি মাছকে আমি শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখানে পুঁই শাক নিয়েছি। তখন আমি সব উপকরণগুলো আমি এখন একটা মিক্সি জারে দিয়ে দেব। তখন এটা আমি ভালো মতো পেস্ট করে নেব। তো আমার এখানে পেস্ট করা হয়ে গিয়েছে। তো একটা গ্যাসের মধ্যে একটা পাত্রে দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা গরম হোক। তো আমি এখানে একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, এটাকে আমি দু টুকরো করে তেলের মধ্যে দিয়ে ভালো মতো ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আমি এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো মতো ভেজে নেব। খুব আমি গোল্ডেন কালার করব না। তো যখন হালকা গোল্ডেন কালার চলে এসছে দেখুন আমার, তো এই সময় আমি যে গোটা চিংড়ি মাছটা রেখে দিয়েছিলাম আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এটাকে ভালো মতন ভেজে নিচ্ছি। এটা ভালো মতন আমার ভাজা হয়ে গিয়েছে। তো এর মধ্যে দেখুন ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি যে বাটিতে মিক্সির বাটিতে যে মশলাটা বেটে রেখে দিয়েছিলাম, আমি সেই বাটা মশলাটা আমি এর সঙ্গে এখন ব্যবহার করছি। তাই মশলাটাকে ভালো মতন ভেজে নেব। তো এরপর আমি যে কিছুটা চিংড়ি মাছ আমি বেটে রেখে দিয়েছিলাম ওটা ব্যবহার করছি। আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালো মতো ভেজে নেব।
দেখুন, এটা আমি ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি মশলাটাকে। আঁচটাকে কিন্তু খুব হালকা রাখবেন, মিডিয়ামে, নইলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। মশলাটাকে ভালো মতন ভাজা ভাজা করে নেব। তো এই সময় কিছু আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। তো এর মধ্যে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কারণ আগে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, সেই জন্য আমি আর এখন ব্যবহার করছি না। তো দেখুন, আমার মশলাটা ভালো মতন ভাজা হয়ে গিয়েছে। তো যখন মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ হয়ে যাবে, তেল ছাড়তে আরম্ভ হয়ে গিয়েছে, ভালো মতন মশলাটাকে ভেজে নেবে। মশলা যত ভাজবেন তার টেস্ট তত বেড়ে যায়। তো দেখুন, আমার মশলাটা অনেক ভাজা হয়ে গিয়েছে, একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে মশলাটা। মশলাটা চারি সাইডের তেল ছেড়ে দিয়েছে। তো এই সময় আমি যে পুঁই শাকটা কেটে রেখে দিয়েছিলাম, এখন আমি সবগুলো এর মধ্যে দিয়ে দেব। আমার শাকগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। তো এখন নাড়তে একটু অসুবিধা হবে, তো আমি একটু ঢাকা দিয়ে দেব। তো ঢাকাটা খুলে দেখে দেখুন শাকটা আমার অনেকটা কমে গিয়েছে। তো এই সময় আমি আরও আর একবার ভালোভাবে নেড়ে দেবো। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি নেড়ে নিচ্ছি। তো আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো দেখুন, আমার পুঁই শাকটা অনেকটা সেদ্ধ হয়ে এসে গিয়েছে। হ্যাঁ, আমার ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে।
আঁচটাকে হালকা আঁচে রাখবেন আর মাঝে মধ্যে একবার করে নেড়ে দেবেন যেন তলাতে লেগে না যায়। আমি ধনে পাতা ব্যবহার করছি। ধনে পাতাটা দিয়ে আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। নেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ ঢাকা দেখে দেবো। আমার জলটা অনেকটা শুকিয়ে গিয়েছে, তো আমি আর একটু জল শুকিয়ে নেব, সেই জন্য আবারও একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো হালকা আছে। দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। দেখুন আমার শাকের জলটা পুরোটা শুকিয়ে গিয়েছে। তো এখন আমি একটা পাত্রে এটাকে উঠিয়ে নেব। এখন কত সুন্দর দেখাচ্ছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, যেন আবারও কোনো নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো আমাকে কমেন্টে জানাবেন।